ডাক্তার ছেলেটিকে দেখে হতাশ হয়ে যায়, কারণ ছেলেটির হৃদস্পন্দন পুরোপুরি বন্ধ হয়ে গিয়ে মারা যায়। কিন্তু তারপর কিছু অলৌকিক ঘটনা ঘটে। পনেরো মিনিট পর ছেলেটির হৃদস্পন্দন আবার শুরু হয় এবং ছেলেটি জীবিত হয়ে ওঠে। ছেলেটির দুর্ঘটনায় সিংহের রক্ত তার রক্তের সঙ্গে মিশে যাওয়ার কারণে ছেলেটি এক বিশেষ ক্ষমতা পায়, কিন্তু তার ক্ষমতার ব্যাপারে সে কিছুই জানত না। কিন্তু তার বাবা একজন বড় শিকারী ছিলেন। সেই দুর্ঘটনায় যে সিংহটি তার ছেলের ওপর আক্রমণ করেছিল, তার বাবা সিংহটিকে মেরে বাড়িতে এনে তার মাথা ঝুলিয়ে রাখে এবং তার ছেলেকে দেখায়। এর ফলে ছেলেটি অনেক রেগে যায় এবং সে বাড়ি থেকে পালানোর সিদ্ধান্ত নেয়। আর রাতের বেলা ছেলেটি জানালা দিয়ে পালানোর সময় তার পা স্লিপ হয়ে ওপর থেকে নিচে পড়ে যায়, কিন্তু তার কিছুই হয় না এবং ছেলেটি সেখান থেকে পালিয়ে যায়। এরপর ছেলেটি একটি বনে চলে যায় এবং দেখে সেখানে একটি বিশাল বন্য মহিষের পাল তার দিকে এগিয়ে আসছে, কিন্তু ছেলেটি সোজা তাদের সামনে বসে থাকে এবং একটি মহিষ ছেলেটির সামনে এসে থেমে যায়। তারপর মহিষটি পিছন ফিরে চলে যায়। এরপর ছেলেটি বনের গভীরে চলে যায় এবং একটি পরিত্যক্ত স্থানে পৌঁছায়, যেখানে ছেলেটি সেই রাতে ঘুমিয়ে পড়ে। পরের দিন ছেলেটি একটি তীর বানায় এবং প্রশিক্ষণ শুরু করে। হঠাৎ ছেলেটি একটি হরিণ দেখতে পায় যা পালাচ্ছিল। ছেলেটি তখন হরিণটির পিছু নিতে শুরু করে এবং এতে ছেলেটির এক অদ্ভুত আনন্দ অনুভব হতে থাকে। ছেলেটি সিংহের ক্ষমতার অনুভূতি হওয়ার পর সে পশুদের মতো গাছে সহজেই উঠতে পারে। গাছে উঠে ছেলেটি অনেক দূর থেকে একটি শিকারী দেখতে পায় এবং দ্রুত তার কাছে দৌড়ে চলে যায়। এটা দেখে ছেলেটি যারা পশুগুলোকে মেরেছে তাদের ওপর আক্রমণ করে এবং তাদের হত্যা করে ফেলে। এরপর ছেলেটি বনের রক্ষক হয়ে ওঠে। বনে আসা শিকারীদের সে শিকার করত। পরের পার্টটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।